ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের সামনে আমাদের প্রিয় ভাই হাকিম মল্লিক, সে আমাদেরকে একটু গান পরিবেশন করবে। এই যে আমাদের এই নৌকা ভ্রমণের ভাই, আপনি একটা গান পরিবেশন করেন, আমরা অপেক্ষায় আছি আপনার গানটা শোনার জন্য ভাই।
আহ যেহেতু আমরা ছোটখাটো নদীর ভিতরে, নদী নিয়ে গান হোক। গাইস,
হ্যাঁ, নদী নিয়ে গান হবে, হবে গাইস, হবে হবে হবে।
নদীর বুকে চাঁদ পড়েছে, চাঁদ পড়েছে বন্ধুর গায়ে, ঢেউয়ে ঢেউয়ে নাও চলেছে, বন্ধু চড়ছে পিসের নাই।
আবার আহ পিছনে তো বন্ধ আছে।
নদীর বুকে চাঁদ পড়েছে, চাঁদ পড়েছে বন্ধুর গায়ে, ঢেউয়ে ঢেউয়ে নাও চলেছে, বন্ধু চড়ছে আমার নাই। উতল পাতালে কুল কুল, দুই কুলেতে কেহ নাই, নদীর উপর কাশের ফুল, আকাশ বইয়া পাখি যায়। এই আমার দুই চোখে, তবু তোমার রূপের চমকে চমকায়।
আহা, শাবাশ।
নদীর বুকে চাঁদ পড়েছে, চাঁদ পড়েছে বন্ধুর গায়।
দুটে গাই আবার একসাথে।
একসাথে হবে। নদীর বুকে চাঁদ পড়েছে, চাঁদ পড়েছে বন্ধুর গায়, ঢেউয়ে ঢেউয়ে নাও চলেছে, বন্ধু চড়ছে পিসের নাই।
চাঁদ উঠেছে বন্ধুর গায়।
নদীর বুকে চাঁদ পড়েছে।
শাবাশ শাবাশ। Thank you ভাই,
Thank you.
thank you, thank you.